আমি এখন দাঁড়িয়ে আছি কুমিল্লা তিতাস উপজেলা ঐতিহ্যবাহী গ্রাম বাঙালিপাড়া এবং ঐতিহ্যবাহী গ্রাম দক্ষিণ নারান্দিয়া পশ্চিম পাড়। গোমতী নদীর ভিউ দেখা যাচ্ছে। এখানে আমাদের স্থানীয় জনগণ এবং শ্রমিকরা পর্যাপ্ত পরিমাণ পরিশ্রম করতেছে এবং জি ব্যাগ দেখা যাচ্ছে। আমরা জি ব্যাগ দিয়ে যাতে আমাদের এই সামনে হচ্ছে বেড়িবাঁধ এবং রাস্তা, এবং রাস্তার পিছনে প্রচুর পরিমাণ জমিন আছে এবং গ্রাম আছে, যাতে আমরা রক্ষা করতে পারি, আমরা এমন চেষ্টা করতেছি। এবং ব্যক্তিগত টাকা দিয়ে এখানে সরকারি কোনো বরাদ্দ আসে নাই। বাঙালিপাড়া স্থানীয় সম্মানিত ব্যক্তিবর্গ এবং আমাদের দক্ষিণ নারান্দিয়া পশ্চিম পাড় সম্মানিত ব্যক্তিবর্গ এবং মেম্বাররা সুন্দর পরামর্শ নিয়ে দুই গ্রাম মিলে একটা ডিসিশন নিয়েছে যাতে আমাদের গ্রামটা রক্ষা করা হয়। প্লাস আমাদের দক্ষিণ নারান্দিয়া পশ্চিম পাড়ের প্রচুর পরিমাণ জমিন আছে যে অনেক দূর দেখা যাচ্ছে, কারণ বাপদাদাদের পূর্বপুরুষদের আমল থেকে আমাদের এই জমিনগুলো ভেঙে যাচ্ছে এবং কোটি কোটি টাকার সম্পত্তি এই নদীতে বিলীন হয়ে গিয়েছে। আমরা যে ডিসিশনটা পরিকল্পনাটা করেছি, এটা যদি আমরা আজ থেকে 20 থেকে 30 বছর বা 40 বছর আগে আমাদের এই প্রিপারেশনটা হতো, হয়তো আমরা অনেক জমিন রক্ষা করতে পারতাম, হয়তো আমাদের জমিনগুলো থাকতো। এবং এখানে জি ব্যাগগুলো করা হচ্ছে অত্যন্ত মজবুত এবং স্ট্রং। দেখেন যে এক শ্রমিক ভাই নিয়ে যাচ্ছে জি ব্যাগ, এবং জি ব্যাগের নিয়ম হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণ বালু দিয়ে ফুল জি ব্যাগটা ভরতে হবে। তবে অনেক জায়গায় কিছু জায়গা দেখা যায় যে জি ব্যাগ অর্ধেক করে নদীতে ফালায় এবং এই জি ব্যাগটাকে তিন ভাগ করে। তবে সরকারিভাবে রুল আছে, প্রত্যেকটি কাজের একটা নিয়ম আছে। জি ব্যাগ ফুল করে আপনি যখন নদীতে ফালাবেন তখন এটা যেখানে পড়ে এই জায়গায় থাকে, এবং নদীতে যখন পড়বে তলদেশ থেকে আপনারা এটা পর্যাপ্ত পরিমাণ ফালানোর পরে যখন লোড নিয়ে আস্তে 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 উপরের দিকে আসবে, তখন উপর থেকে এটা আবার ফিনিশিং করা হয়। তবে নিয়ম হচ্ছে যে আপনার ট্রলার বা ছোটখাটো আপনার বোট দিয়ে যদি নদীর মধ্যে থেকে ফালাই আনতে পারে, এটা সবচেয়ে ভালো হয়। তবে আমরা দেখেছি সরকারি কাজগুলো আমাদের দক্ষিণ নারান্দিয়া পশ্চিম পাড়ে এর আগে জি ব্যাগের অনেক কাজ হয়েছে, ওনারা ঠিক এইভাবেই করেছে। তবে আমরা এইভাবে করার চেষ্টা করতেছি। দেখেন শ্রমিক ভাইয়েরা বল দিয়ে বালু দিয়ে পর্যাপ্ত পরিমাণ লোড করতেছে ব্যাগগুলোকে। সেলিম ভাই, ফুল করা হচ্ছে না?
হ্যাঁ, ফুল ফুল 10 বল দেওয়া হয়েছে, 10 বল।
এবং স্ট্রং করা হচ্ছে না? 10 বল করা দেওয়া হচ্ছে।
10 বল।
আচ্ছা, এই যে এই টাকাগুলো তো আমাদের দুই গ্রামের ব্যক্তিগত টাকা,
জনগণের
সম্পূর্ণ জনগণের টাকা। আচ্ছা সেলিম ভাই, যে আমরা এই কাজগুলো করার পরে জি ব্যাগগুলো আমাদের স্বপ্ন যে আমাদের জমিন এবং গ্রামের রাস্তা আমরা রক্ষা করার জন্য সম্ভব হবে নি ভাই?
হবে হবে হবে।
আরে আমরা সরকারের মধ্যে কিন্তু সাহায্য পাইছি না, মানে এখন আমরা সরকারের মধ্যে এখন কিন্তু সাহায্য পাইছি না, আমরা জনগণ করতেছি এটার কাজ।
সবকিছু রক্ষা করার মালিক আল্লাহ। প্রত্যেকটি শ্রমিক ভাই কথা বলতেছে, তা ওনাদের দুঃখ সুখ এ বিষয় তুলে ধরার চেষ্টা করতেছে।
সরকারি ভাবে কিন্তু আমরা বরাদ্দ পাই নাই, এই কথা কইতে হইব।
নিজের টাকা থেকে করতেছি আমরা, ঠিক আছে? সরকারি কোনো বরাদ্দ পাই নাই, আমরা নিজের টাকাটা করতেছি। সরকারে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, দিলে দিতে পারে, আর নয়তো অন্য কেউ যদি সাহায্য করে করতে পারবে।
প্রত্যেকটি শ্রমিক ভাইয়ের অনেক স্বপ্ন, অনেক আকাঙ্ক্ষা এবং আমাদের গ্রামের স্থানীয় জনগণের, কারণ এই কাজগুলো লোকাল পাবলিকের টাকা দিয়ে সম্ভব হয় না, কারণ এই টেন্ডারগুলো কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ব্যয়বহুল হয়। কারণ এত বড় কাজ আপনার সম্ভব যে সরকারি টেন্ডার এবং সরকারি বরাদ্দকৃত। আমি উপর লেভেলের দৃষ্টি আকর্ষণ করব, যারা উপর লেভেলে আছে এবং সরকারি কর্মকর্তা এবং নদী এবং রোডঘাট নিয়ে যারা কাজ করে, ওনারা যে সেক্টরে আছে, এবং আমি ওনাদের প্রতি জোরালো রিকোয়েস্ট যাতে আমাদের দক্ষিণ নারায়ণদা পশ্চিম পাড় রাস্তা এবং আমাদের এই নদী ভাঙ্গা বাঙালিপাড়া প্লাস দক্ষিণ নারায়ণদা পশ্চিম পাড় যাতে সরকারিভাবে বরাদ্দকৃত আসে, যাতে নদীটা ব্লক এবং জি ব্যাগ দিয়ে প্লাস আমরা ব্যক্তিগতভাবে যেগুলো করতেছি টোটাল করাটা হয়তো সম্ভব না, যদি আমাদের সাপোর্ট সরকারিভাবে আসে আমরা কাজটা অনেক স্ট্রং ভাবে সুন্দরভাবে করতে পারবো। ব্যাগগুলো ফিনিশিং করতেছে শ্রমিক ভাইয়েরা এবং ভালোভাবে সুন্দর মতো বিছাচ্ছে, দেখেন খুব সুন্দরভাবে, কারণ এই বিছানের উপরে অনেক কিছু নির্ভর করে, সাপোর্টটা সুন্দর মতো হয়।
ভাই, আমরা এই কাজটা মনে করেন মোটামুটি 1200 ফুট কাজ করতেছে নিজে গো অনুদান দিয়ে, কোনো সরকার কোনো অনুদান দেয় নাই, বুঝেন নাই। আমগো গেছে বছর মোটামুটি আমরা 6-7 খানি জমি ভাঙছে, আবার অনেক বাড়ি ঘর থেকে উচ্ছেদ হইছে, বুঝেন নাই। এখন তারা সর্বহারার মতন আছে। এখন গ্রামের মানুষ উদ্যোগ নিয়ে এই কাজটা গ্রামের অনুদান দিয়ে করতে আছে, কোনো সরকার আমাদেরকে অনুদান দেয় নাই। এই বিধায় আমরা মনে করি নিজেরা যেন 1000 টাকা আমগো রোজ দেয়, এর মধ্যে 400 টাকা দেয়, আমরা এই বিধায় কাজ করতেছি আমগো গ্রাম বাঁচানোর লেগা, ঠিকানার লেগা। এছাড়া আমগো কাছে ভাই কোনো রাস্তা নাই, আমরা বাঁচতে হইব, বুঝেন নাই। আমরা মনে করেন না খাওয়ার মতন আছি, আমগো এই ভাঙ্গনের কারণে আমগো কোনো ঘুম নাই, বাড়ি ঘর নিয়ে টেনশন, আমগো ছেলে সন্তান একটা লেখাপড়া করাইতে পারি না, ঠিক মতন বসবাস করতে পারি না, তাহলে এই কারণে আমগো ছেলে সন্তান লেখাপড়া করাইতে পারি না, আমরা খুব সংকটের মধ্যে আছি। আমগো সরকার যদি একটু দেখতো তাহলে আমরা মনে করি একটু মাথা লুকানোর জায়গা পাইতাম।
অনেক সুন্দর কথা বলছে, এরকম প্রত্যেকটি আবেগময় কথা আমাদের গ্রামের স্থানীয় অনেকে নদী ভাঙ্গার কারণে ভিটে বাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছে, অনেকে গ্রাম ছেড়েও গিয়েছে, শহরে গিয়েছে এবং কোথাও কোন রকম ভাবে জীবনযাপন করতেছে। দেখেন ব্যাগগুলো আনতেছে, দেখছেন এইভাবে আনতেছে, নদীর তল দেশে পরবর্তীতে ফালানো হবে। চমৎকার দৃশ্য, বিশাল বড় এরিয়া নিয়ে কাজটা করা হচ্ছে ব্যক্তিগতভাবে, কারণ এত বড় কাজ এত দুঃসাহসিকতা নিয়ে কেউ করে না, কিন্তু আমাদের স্থানীয় জনগণ সেটা প্রমাণ করে দেখিয়ে দিয়েছে যে আমাদের শ্রমিকরা কাজ করতেছে এবং বস্তা সুন্দরভাবে ভরা হচ্ছে এবং 100% গ্যারান্টি সহকারে। খুব গুরুত্বপূর্ণ বিষয় কথা বলবে আমাদের সম্মানিত রানিং মেম্বার ফারুক ভাই, প্লাস এখানে হোসেন স্যার আছে, বিশেষ করে যে দেখাশোনা করতেছে এই জি ব্যাগ এবং আমাদের গ্রামের যে রাস্তা প্লাস আমাদের অনেক জমিন বাপদাদাদের পূর্বপুরুষদের নদীতে বিলীন হয়ে গিয়েছে, এ বিষয়ে আমি জানার চেষ্টা করব। আচ্ছা হোসেন, তুমি তো এটার বিষয়ে তোমাদের টিম নিয়ে সর্বোচ্চ চেষ্টা করতেছো, প্লাস আমাদের দক্ষিণ নারায়ণদা পশ্চিম পাড় সম্মানিত মেম্বারদের নিয়ে, বিশাল বড় একটা কাজ, যেগুলো আমার ইতিহাসে মনে হয় না যে ব্যক্তিগত টাকা দিয়ে এত বড় কাজ করে, এগুলো একমাত্র সম্ভব সরকারি বরাদ্দকৃত। এ বিষয়ে তুমি এবং ফারুক মেম্বার গুরুত্বপূর্ণ কিছু কথা বলো।
ধন্যবাদ সকলকে। আসলে আমরা এই গত বছরের বন্যা থেকেই যেটা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে নদী ভাঙন হচ্ছে আমাদের, বিশেষ করে বালুয়াকান্দি এবং নারান্দিয়া পশ্চিম পাড়ের অংশটাতে বেশি নদী ভাঙন হচ্ছে। তো এটাতে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে নদী ভাঙনের পাশাপাশি আমাদের পাশাপাশি যে রাস্তাটা আছে, এই রাস্তাটা খুব কাছে চলে আসছে। আর অলরেডি আমরা জানি যে এই রাস্তাটা একাধিকবার এই নদী ভাঙছে এবং নতুন করে করে আমরা রাস্তাটা করতে হয়েছে। তো সেই সুবাদে এখন যদি আবার রাস্তাটা ভাঙে তাহলে আমাদের সরকারি জায়গা থাকবে না, ব্যক্তি মালিকানা জায়গার উপর দিয়ে রাস্তা করতে হবে, সেটা আমাদের জন্য কষ্টকর। তো সে কারণে আসলে আমরা সামাজিকভাবে এই যুবকদেরকে সাথে নিয়ে আমরা নিজেরাই চিন্তা করছি যে যেহেতু আমরা সরকারি কোনো তেমন সুযোগ সুবিধা বা বরাদ্দ পাচ্ছি না, সেক্ষেত্রে নিজেরা শুরু করছি এবং আশা করছি আমাদের এই কাজে উৎসাহিত হয়ে এই যারা সরকারি কর্তৃপক্ষ আছে তারাও আমাদেরকে সহযোগিতা করবে এবং এই কাজটা তুলতে সহযোগিতা করবে। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ স্যার তোমাকে। আমাদের মেম্বার সাহেব এ বিষয়ে কিছু কথা বলবে, বলেন ভাই।
আসসালামু আলাইকুম। আসলে দীর্ঘদিন থেকে আমরা ছোটবেলা থেকে দেখে আসছি নদীতে প্রত্যেক বছরই কিছু না কিছু ভাঙে, তো আমরা দেখে আসছি, কিছু করতে পারি নাই। এর মধ্যে বহুবারে আমরা পানি উন্নয়ন বোর্ডের অফিসে গেছি, তাদের সাথে যোগাযোগ করছি, কেউ এই ব্যাপারে কোনো সাড়া দেয়নি। এখন আমরা চিন্তা ভাবনা করে দেখছি নতুন একটা রাস্তা হইতেছে, রাস্তার কাজ মোটামুটি কমপ্লিট। এই বছর যদি আমরা এই কাজটা না করি তাহলে দেখা যাচ্ছে রাস্তাটা থাকবে না। সেই জন্য আমাদের উদ্যোগে নারান্দিয়া পশ্চিম এবং বালুয়াকান্দির তাদের সামাজিকভাবে সবাইকে নিয়ে আমরা নিজেরাই কাজটা করার চেষ্টা করছি। জানি না কতটুকু করতে পারবো। তো বর্তমানে আমরা 300 মিটারের মতো চিন্তা ভাবনা করছি, যদি সম্ভব হয় আরও বাড়াইতে হইব, আর একটু বাড়ালে হয়তো আরও একটু ভালো হবে, আমাদের গ্রামটা পুরোটাই টিকে যাবে। কেউ কোনো জায়গা থেকে আমাদেরকে সহযোগিতা করে তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো।
মেম্বার সাহেব, সরকারিভাবে বরাদ্দকৃত আসবে এরকম লবিং করা হচ্ছে বা চেষ্টা করা হলে হয়তো ভালো হতো না?
আমরা অনেকবার অনেকবার যোগাযোগ করছি কিন্তু হচ্ছে না। ওরা বলছে যে ফান্ড নাই, এটা না এটা না, এই জন্য হচ্ছে না। আমরা অনেকবার অনেক যোগাযোগ করছি কিন্তু সরকারিভাবে কোনো সহায়তা আমরা পাচ্ছি না।
এবার এই বিষয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলবে যে কাজগুলোর পিছনে পর্যাপ্ত পরিমাণ সময় দিচ্ছে এবং দেখাশোনা করতেছে এবং যতটুকু সম্ভব যে তথ্যগুলো আপনাদের উদ্দেশ্যে বলার চেষ্টা করবে। বলেন ভাইজান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যে কাজটা, এটা আসলে আমাদের নিজস্ব অর্থায়নে, এমনকি আমাদের যে দুইটা গ্রাম মিলে এই অর্থায়নে আমরা সহযোগিতা আগায় যেতেছি। এখন এমন একটা পর্যায়ে চলে আসছে যেটা দেখতেছি 250 মিটার কাজ করতে গেলে আমাদের বিশাল একটা অ্যামাউন্টের বিষয় হয়ে দাঁড়াইছে। ইনশাল্লাহ আমরা কাজ আগায় নিতেছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে যে একটা পাকা রাস্তা তৈরি হইতেছে। এই পাকা রাস্তা দিয়ে কয়েক হাজার মানুষ এখানে যাতায়াত করে, এমনকি এখানে একমাত্র নারায়ণদিয়া পশ্চিম পাড়ের মেইন রাস্তাই হচ্ছে এটা। স্কুল, নারায়ণদিয়া হাই স্কুলের রাস্তা এটা, ভূমি অফিসের রাস্তা এটা, বাজার আসমানিয়া বাজার রাস্তা এটা, আমাদের থানার রাস্তা এটা। কিন্তু আমাদের সবচেয়ে নারায়ণদিয়া তিতাস থানার ভিতরে সবচেয়ে অবহেলিত গ্রাম হচ্ছে নারায়ণদিয়া পশ্চিম পাড়, যেটার কোনো রাস্তার এখন পর্যন্ত সংস্করণ ওইরকম ভাবে ভালো করে করা হয় না এই পর্যন্ত। কিন্তু এখন এমন একটা পর্যায়ে আছে, এই রাস্তা যদি ভাঙ্গা যায় তাহলে প্রত্যেকটা গ্রাম একদম যাতায়াত বন্ধ হয়ে যাবে। তো সেই কথা চিন্তা করে আমরা, আমি হোসেন স্যার, তারপর হচ্ছে ফারুক বাবা, নাসির ভাই, মনির কাকা, তারা মিলা আমরা একটা সিদ্ধান্ত নিছি যে আমরা আসলে এই দুই গ্রামের থেকে আমরা চেষ্টা করা শুরু করব, একটা পর্যায়ে গিয়ে আমরা সফল হইতে পারবো। সফলতা আসার জন্য আমি তিতাস থানার কুমিল্লা থেকে পানি উন্নয়ন বোর্ডের, এমনকি তিতাস থানার যে পানি উন্নয়ন বোর্ডের যে কর্মকর্তা আছে সকলের কাছে একদম আমাদের একটা আকুল আবেদন, এমনকি আমাদের একটা ইয়া থাকবে, প্রস্তাব থাকবে যে আমাদের যেন পানি উন্নয়ন বোর্ড থেকে আমাদের কিছু একটা সহযোগিতা করলে আমরা এই গ্রামবাসীর কৃতজ্ঞতা থাকবে। এটাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেক মূল্যবান কথা বলা হচ্ছে যে আমাদের রাস্তা ডলার জন্য যে মেশিন আনা হচ্ছে, যে মেশিন দেখা যাচ্ছে, এই রাস্তাটা ডলার পরেই আমাদের কাজগুলো খুব তাড়াহুড়োভাবে করা হবে। যে আমাদের দক্ষিণ নারায়ণদা পশ্চিম পাড় স্টেট রোড যে আসমানিয়া গিয়েছে এবং রাস্তাটা হচ্ছে যে আপনারা ইটের কঙ্করগুলো দেখতেছেন, ইটগুলো সুন্দরভাবে বিছাচ্ছে এবং আপনার স্ট্রং এবং মজবুত ভাবে করা হবে। এই রাস্তাটা স্টেট আপনার যে জিয়ারকান্দি গৌরপুর হোমনা হাইওয়ে রোড গিয়ে লেগেছে। আমাদের অনেক স্বপ্ন যাতে রাস্তাটা কমপ্লিট করা হয়। যদি কমপ্লিট করা হয় আমাদের গ্রাম উন্নত, ডিজিটাল আপডেট এবং পরিপূর্ণ একটা আধুনিকতা ছোঁয়া পাবে। আমরা অল্প সময়, শর্ট সময় গৌরপুর যেতে পারবো। আমাদের দক্ষিণ নারায়ণদা পশ্চিম পাড় যে মুমূর্ষু রোগী, অসুস্থ রোগী বা শারীরিক অসুস্থতা, আমরা ইমার্জেন্সি কোনো কিছু করতে পারি না রাস্তার কারণে। আমরা নদী পারাপার হয়ে নৌকা এবং খেওয়া প্লাস ট্রলার অনেক সময় ব্যয়বহুল হয়, অনেক সময় আমরা নৌকা পাই না, খেওয়া পাই না, রাত্রে কোথাও থেকে আসলে আমরা পারাপার হতে পারি না। যদি রাস্তাটা হয় আমরা স্টেট আসমানিয়া ব্রিজ দিয়ে আমরা আমাদের গ্রামে আসা যাওয়া করতে পারবো, যে কোনো বাড়ি মালামাল কেরিং করতে পারবো, ঘরের আসবাবপত্র, এবং আমরা ইচ্ছে করলে গৌরপুর যেতে পারবো খুব সহজে। এবং প্রত্যেকটি স্থানীয় জনগণের একটাই দাবি যাতে গৌরপুর হোমনা হাইওয়ে রোডের সঙ্গে, তবে আমাদের গ্রামটা অত্যন্ত ডিজিটাল আপডেট হবে, আমাদের স্বপ্ন পূর্ণ হবে। আমাদের অনেক দিনের আশা যাতে রাস্তাটা কমপ্লিট করা হয়। সবাই এইভাবে হেঁটে আসা যাওয়া করে আসমানিয়া। যদি রাস্তাটা কমপ্লিট করা হয়, পাকা হয়, হয়তো আমরা গাড়ি দিয়ে আসা যাওয়া করতে পারবো। তবে এই রাস্তাটার পিছনে যে আমাদের সম্মানিত আরিফুজ্জামান চেয়ারম্যান নারায়ণদা ইউনিয়ন, এবং অনেক ভালো একটি অবদান আছে, উনি চেষ্টা করতেছে যে আমাদের নারায়ণদা ইউনিয়নের রাস্তাগুলো করার জন্য এবং যে কাজগুলো আছে সেই কাজগুলো করার জন্য। যেভাবে জি ব্যাগ ফালাচ্ছে যে আমাদের গ্রামের শ্রমিকরা দেখেন পর্যাপ্ত পরিমাণ কষ্ট করতেছে আমাদের নদীতে এবং নদীর তলদেশ থেকে আনা হচ্ছে। তবে কাজগুলো সরকারিভাবে সম্ভব। আমি দেখাচ্ছি, নদীর ভিউটা দেখাচ্ছি।
আমাদের ভাঙ্গাটা হচ্ছে আপনার জিবে খেলাচ্ছি, আমরা নিজেরাই মনে করেন যে এটার প্রস্তাব নিছি, ইয়া হোসেন মামা, ওর বিনিময়ে কাজটা চলতেছে। আমাদের মেম্বার আছে, মনির ভাই আছে, এর মাধ্যমে আমরা চলতেছে কামগুলা। সরকারের কাছে আমরা আবেদন চাই যাতে আমাকে কিছু সাহায্য সহযোগিতা করার জন্য। আমাদের মেম্বার আছে ফারুক মেম্বার।
আমাদের গ্রামের উত্তরপাড়া রোড দেখা যাচ্ছে, রোড দেখে অনেক আনন্দিত হচ্ছি এবং গর্ব করতেছি। যখন এই রোডটা পরিপূর্ণ পাকা হবে তখন আমাদের চেয়ে খুশি আর কি হবে। উত্তরপাড়ার স্থানীয় জনগণ মিলে সুন্দর একটা জায়নামাজের জন্য বাউন্ডারি দিয়ে করেছে। যে রকমন ভাইয়ের দোকান দেখা যাচ্ছে, এই হচ্ছে আমাদের গ্রামের দৃশ্য। যখন আমাদের পাকা হবে আমাদের স্বপ্নগুলো অনেক পূর্ণ হবে। আলম ভাইয়ের দোকান দেখা যাচ্ছে, আমাদের উত্তরপাড়া মেইন সেন্টার। এখানে সিনিয়র ব্যক্তিবর্গরা অনেক সময় আড্ডা দেয়, হৃদয়ে ভরে যায় যখন আমাদের গ্রামের রাস্তা পাকা হবে। আমাদের উত্তরপাড়া থেকে আমাদের চকের বাড়ি পর্যন্ত, তারপর জিয়ারকান্দি, গৌরপুর, হোমনা রোড, আমাদের স্বপ্ন আকাশ চুম্বি মনে হবে। অনেক সাহসের পরিচয় দিয়েছে, বিশেষ করে যে রেকর্ড বললেও চলে, যে অনেক গর্বের বিষয়। যদি আমরা এই বিষয়গুলো চিন্তা ভাবনা করতাম আমাদের পূর্বপুরুষদের আমলে, বাপদাদাদের আমলে, তাহলে হয়তো আমাদের এখানে জমিন অনেক কিছু রক্ষা হতো। কিন্তু চিন্তা ভাবনাটা আমাদের লাস্ট মুহূর্তে আসছে। তবে সুন্দর পরিকল্পনা নিয়ে যে আমরা এগিয়ে যাচ্ছি। তবে দেশ এবং প্রবাসী ভাই এবং আমাদের যারা চাকরি বিভিন্ন সরকারি গভর্নমেন্টে বাংলাদেশের অনেক জায়গায় আছেন, আপনাদের সহযোগিতা অনেক বেশি প্রয়োজন, কারণ সবার সহযোগিতা যাতে এই কাজটা আমরা কমপ্লিট করতে পারি। তবে এই কাজটা একমাত্র দরকার সরকারি বড় ধরনের অনুদান, কারণ কোটি কোটি টাকার টেন্ডার, এখানে আসলে ব্যক্তিগত টাকা দিয়া ফুল কাজটা করা যাবে না, এটা সম্ভব না, হয়তো অনেক ডিফিকাল্ট, অনেক কঠিন একটি কাজ হয়ে যাবে। আমি উপর লেভেলে দৃষ্টি আকর্ষণ করব যাতে সরকারি বরাদ্দকৃত এবং সরকার আমাদের পাশে থাকে, যাতে আমরা এই কাজটা করতে পারি। রানিং মেম্বার এবং সাবেক মেম্বার মফিজ ভাই মিলে কাজগুলো করতেছে এবং যাতে সুন্দরভাবে হয়, কমপ্লিটভাবে করা হয়। যে আমাদের গ্রামের রাস্তা নিয়ে অনেক ভাবতেছে, তবে ওনারা পাশে থাকলে আমাদের গ্রামের যে কাজগুলো আছে আমরা করতে পারবো। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যাতে আপনাদের মাধ্যমে চমৎকার ভিডিও নিয়ে আসতে পারি। আজকে এই পর্যন্ত।